হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, আমি সৌরভ ইসলাম হৃদয় আপনাদের মাঝে আবারও নতুন কিছু প্রিন্টের নতুন ডিজাইন নিয়ে। তো কথা না বেরিয়ে দেখুন, আমাদের এই বোর্ডের মধ্যে আমাদের দোকানের ইমো নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং শোরুমের ঠিকানা দেওয়া আছে। আপনারা চাইলে এই ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর আমি মুখে একবার বলে দিচ্ছি, zero one nine five eight triple one triple six, এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার। আর আমাদের পেজের ঠিকানাটা হচ্ছে দেশ টেক্সটাইল ফেসবুক পেজ। শোরুমের ঠিকানা হচ্ছে পাঁচের সতেরো আঠারো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, ষষ্ঠতলা, Elephant Road, Dhaka. So viewers, কথা না বাড়িয়ে চলুন দেখি আজকের কালেকশনগুলো। একটি নতুন প্রিন্ট দেখাচ্ছি। আগের ভিডিওতে যে প্রিন্টগুলো দেখেছেন তার থেকে সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে আঁচলটা, আর বডিটা হচ্ছে এইটা। এটা কুচিতে আলাদা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে কুচি, সম্পূর্ণ কুচিটা হবে এইটা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম নিলে হোলসেল প্রাইসে পাবেন না, খুচরা দামে নিতে হবে। আমাদের খুচরা দাম হচ্ছে পাঁচশো আশি টাকা, কিন্তু আমরা পাঁচশো আশি টাকা নিচ্ছি না। পাঁচ পিসের কম নিলে আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস নিলে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলটা, বডিটা হচ্ছে এই। এটার মধ্যে পাঁচটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এই এত সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে, সর্বনিম্ন পাঁচ পিস। পাঁচ পিসের কম নিলে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যেটা যেটা চয়েস হয় এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমোতে, অথবা আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Eastern Mallika shopping complex, level five, পাঁচের সতেরো আঠারো নম্বর দোকান, ষষ্ঠতলা, এলিফেন্ট রোড, ঢাকা। এটা এইটার মধ্যে পাঁচটা কালার। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা হচ্ছে আঁচলটা, সম্পূর্ণ বডিটা হচ্ছে এই। এত সুন্দর এই প্রিন্টের শাড়িগুলো আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম নিলে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির গায়ে রেট দেওয়া আছে পাঁচশো আশি টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো নাম্বারে। এই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন আমাদের ইমো নাম্বারে, অথবা যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসুন Eastern Mallika shopping complex level five, পাঁচের সতেরো আঠারো নম্বর দোকান, ষষ্ঠতলা, এলিফেন্ট রোড, ঢাকা। আমি এই আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, আঁচল পার কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঁচলটা, আর সম্পূর্ণ বডিটা হবে এইটা। এই এত সুন্দর একটা ডিজাইনও কিন্তু আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সর্বনিম্ন পাঁচ পিস। এটার মধ্যেও কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের ইমো নাম্বারটা হচ্ছে zero one nine five eight triple one triple six. আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন আমাদের ইমো নাম্বারে। আমি আমাদের ইমো নাম্বারটা আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আমাদের ইমো নাম্বারটা হচ্ছে zero one nine five eight triple one triple six. Okay okay viewers, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।